শিক্ষার্থীবৃন্দ এবং বার কাউন্সিল পরীক্ষার সকল অ্যাটেন্ডেন্স বন্ধুরা এবং আমার যারা পার্সোনাল ফ্যান ফলোয়ার্স আছেন, আসসালামু আলাইকুম। শুরু করিতেছি মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময় ও দয়ালু। আমি আজকে আপনাদের সাথে আলোচনা করব একটা গুরুত্বপূর্ণ একটা টপিকস নিয়ে, CrPC। আমি আগেই বলে রাখি যে গতকালকে আমি যেই আলোচনাটা করেছিলাম সেটা ছিল হচ্ছে আপনার সেটা ছিল এফআইআর, ফার্স্ট ইনফরমেশন রিপোর্ট। আমি এফআইআর এর পরে যে প্রসিডিউরটা, একটা ফৌজদারি মামলার যে এফআইআর এর পরে যে প্রসিডিউরটা, আমি এই প্রসিডিউরটা সম্পর্কে আজকে আপনাদের সামনে আলোচনা করব। তা আমার আলোচনার বিষয়টা হচ্ছে আপনার একটি ফৌজদারি মামলা কিভাবে দায়ের করা যায়, ফৌজদারি মামলা কিভাবে দায়ের করা যায়। ফৌজদারি মামলা হচ্ছে আপনার ফৌজদারি মামলাটা হচ্ছে দুইভাবে দায়ের করা যায়, দুইভাবে দায়ের করা যায়। একটা হচ্ছে আপনার থানায় দায়ের করা যায়, আর একটা হচ্ছে আদালতে। ফৌজদারি মামলা দুইভাবে দায়ের করা যায়, একটা আদালতে, একটা থানায়। থানায় হচ্ছে আপনার গতকালকে যেটা আলাপ করলাম এফআইআর 154 ধারায় এফআইআর যেটা, এটা হচ্ছে থানায় দায়ের করবে। আর 200 ধারায় যেটা নালিশি দরখাস্ত, এটা আদালতে দায়ের করবে। ফৌজদারি মামলা দায়েরের এই দুই ফোরাম থেকে উদ্ভব হয়েছে আপনার তিনটি মামলার ক্ষেত্রে উদ্ভব হয়েছে। একটা হচ্ছে আপনার জিআর মামলা, আরেকটা হচ্ছে সিআর মামলা, আর একটা হচ্ছে নন জিআর মামলা। তিনটা সিস্টেম উদ্ভব হয়েছে মামলার। তো আমি আপনাদের সামনে যেটা বলবো, জিআর মামলা, যেটা জিআর মামলা আমি গতকালকে ডিটেলস আলোচনা করেছিলাম, আজকে আমি সংক্ষেপে খুব বলে দিই। কগনিজেবল অপরাধের সংবাদ লিখিতভাবে এফআইআর এর মাধ্যমে পুলিশ 24 ঘন্টার ভিতরে স্থানীয় চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের কোর্টে বা সিএমএম মহানগর চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের কোর্টে পাঠিয়ে দিবে। পাঠিয়ে দিলে এই মামলাটা রিসিভ করবে কে? ওইখানে আবার একজন পুলিশের জিআরও থাকে, জেনারেল রেজিস্টার অফিসার, উনি আবার এই জিআর মামলাটা, জিআরও হচ্ছে মামলাটা রিসিভ করবে। জিআরও হচ্ছে আপনার এফআইআরটি রিসিভ করার পরে জিআর হচ্ছে জিআর একটা বুক থাকে, এই জিআর বইটার মধ্যে মামলাটা হচ্ছে আপনার ইয়ে করবে, রেজিস্ট্রি করবে ওই মামলাটা। ওনারা হচ্ছে একটা জিআরও একটা বুক ফলো করে। এই বুকটা হচ্ছে সিরিয়ালি, যেই থানার জিআরও যিনি থাকে উনি হচ্ছে ওই থানার সব মামলাগুলি উনি ওইখানে ওই বইটার মধ্যে একটা, এটাকে বলে জিআর বুক, জেনারেল রেজিস্টার, একটা বড় বই থাকে। এই বইয়ের মধ্যে মামলা ওই এফআইআরটা তিনি নিবন্ধন করে এবং ওই নিবন্ধনের এক একটা ক্রমিক নম্বর থাকে, ওই ক্রমিক নম্বরটাই থাকে, ওই ক্রমিক নাম্বারটি হয় জিআর মামলা। যেমন আপনার ধানমন্ডি কোর্টে একটা মামলা দায়ের হলো, তো এখানে আপনার ধানমন্ডি আপনার হবে কি ধানমন্ডি 15, ধানমন্ডি মামলা নাম্বার হবে 15, যেমন এটা হচ্ছে ক্রমিক নাম্বার 15, আর তারিখ যে তারিখটা থাকবে, যে সালটা থাকবে ওই সালটাই হবে আপনার জিআর মামলার ক্রমিক নম্বর বা মামলা নম্বর। যখন মামলাটি 15 ক্রমিক নম্বরে আপনার উনি নিবন্ধন করবে তখন ওনার হচ্ছে আপনার 15/2024, 15/24 এভাবে মামলার জিআর মামলার নাম্বারটা পড়ে যাবে। এরপরে আমি আপনাদের সাথে আলোচনা করব সিআর মামলার প্রসিডিউর সম্পর্কে। তাহলে একটু ধৈর্য ধরে শুনবেন এবং তিনটা মামলারই আপনার রুজু করার সিস্টেমটা আমি আপনাদেরকে এই ভিডিওতে বলে দেব। তাহলে নালিশি দরখাস্তর মাধ্যমে আপনার সিআর মামলাটা আমি আপনাদেরকে আগেই বলেছিলাম যে আমাদের ফৌজদারি কার্যবিধির দুইভাবে মামলা করা যায়, একটা হচ্ছে থানা আর একটা হচ্ছে আদালতে। তো সিআর মামলাটা করতে হবে আপনার আদালতে। এটা হচ্ছে আমাদের সিআরপিসির 200 দ্বারা বলা হয়েছে যে আপনার যদি কোনো ভুক্তভোগী থানায় মামলা করতে পারলো না বা থানায় মামলা করেনি, এই জারের মাধ্যমে মামলা করতে পারেনি, তাহলে সে সরাসরি আপনার কোর্টে যাবে। কোর্টে গিয়ে আপনার সে উকিলের মাধ্যমে আপনার একটা কমপ্লেন্ট পিটিশন তৈরি করবে, যেটা হচ্ছে নালিশি দরখাস্ত। নালিশি দরখাস্ত করে যে বেঞ্চ সহকারী থাকে আদালতের, বেঞ্চ সহকারী কাছে বা পেশকারের কাছে সেটা জমা দিবে। জমা দেওয়ার পরে পেশকার ওইখানে আবার একটা সিআর রেজিস্টার বুক আছে, ঠিক আছে? ওই সিআর রেজিস্টার বুকে যখন একটা নাম্বার ফালায়া সে যখন আপনার ইয়ে করবে, একটা নাম্বার ফালায়া যখন সে এন্ট্রি করবে, তখনই তার মামলা সিআর মামলা তার হয়ে গেল, কমপ্লিট হয়ে গেল। আবার কিছু কিছু ক্ষেত্রে প্র্যাকটিস করে এভাবে যে উনি যখন আপনার ওই সিআর পেশকারের কাছে জমা দিল, জমা দেওয়ার পরে ম্যাজিস্ট্রেট ওটা রিসিভ করে সিগনেচার করার পরে অনেক সময় অনেক আদালত এভাবে প্র্যাকটিস করে যে ম্যাজিস্ট্রেট রিসিভ করার পরে বা ম্যাজিস্ট্রেট ওটা আদেশ দেওয়ার পরে, ম্যাজিস্ট্রেট আদেশ দেওয়ার পরে সিআর মামলা শুরু হয়েছে ধরে নেয়। তাহলে বুঝতে পারলেন তো, আপনার কোর্টে অভিযোগ দায়েরের মাধ্যমে পেশকার যখন এটা রিসিভ করবে তখন তার সিআর মামলা দায়ের কমপ্লিট। আবার অনেক ক্ষেত্রে অনেক কোর্টে সিস্টেম যে ম্যাজিস্ট্রেট আদেশ দেওয়ার পরে তারা ধরে নেয় যে তার সিআর মামলা কমপ্লিট হয়েছে। তাহলে আমরা পেলাম কি জিআর মামলা, সিআর মামলা। এখন বাকি আছে কি নন জিআর। নন জিআর মামলাটা হচ্ছে আপনার সিআর মামলা বোঝা গেল, নন জিআর। নন জিআরটা কি? যেই জিআর ছাড়া যত মামলা আছে সবই নন জিআর। এখন এখানে একটা বোঝার বিষয় আছে যে নন জিআর বলতে কি বোঝায়। নন জিআর বলতে নন জিআর মামলাটি হচ্ছে আপনার আমাদের থানায় যখন একটা মানুষ কমপ্লেন করতে যায় তখন সেই কমপ্লেনটা যদি আপনার আমলযোগ্য হয় তাহলে হবে এফআইআর, আর যদি আমল অযোগ্য হয় তাহলে সে নর্মালি করবে কি জিডি। তো জিডি করার পর আপনার যদি আপনার কমপ্লেন্ট আর কি, সংবাদদাতা যদি আপনার এই জিডির বিষয়ে যদি কোনো অ্যাকশনে যেতে চায়, তো পুলিশ জিডির বিষয়ে কোনো অ্যাকশনে যেতে পারে না। এটা হচ্ছে 155 ধারায় পুলিশ যখন জিডি রিসিভ করে, জেনারেল ডায়েরি, তখন হচ্ছে আপনার জেনারেল ডায়েরি রিসিভ করার পরে সে এই বিষয়ে কোনো অ্যাকশনে যেতে পারে না। ধরেন নর্মালি কেউ কাউকে হুমকি দিল, সে যায় কমপ্লেন করলো, সেখানে জিডি এন্ট্রি করলো। কারণ আপনার এই যে একজন আরেকজনকে হুমকি দেওয়া, এটা কগনিজেবল অপরাধের মধ্যে পড়ে না। আমাদের সিআরপিসির ইয়েতে সেকেন্ড শিডিউলে আপনার কোনগুলি কগনিজেবল অপরাধ, কোনগুলি নন কগনিজেবল অপরাধ ওইখানে উল্লেখ আছে। ওইখানে গেলে আপনি এই জিনিসটা ক্লিয়ার হওয়া যাবে। তো আপনার যখন একটা নন কগনিজেবল অপরাধ সম্পর্কে কেউ কোনো ইনফরমেশন দেয়, তখন এটাকে জিডি আকারে নিবন্ধন করে, করার পরে আপনার ভারপ্রাপ্ত কর্মকর্তা, থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা এটাকে পাঠিয়ে দেয় হলো ম্যাজিস্ট্রেটের কাছে। ম্যাজিস্ট্রেট যদি অভিযোগকারীর অভিযোগ শোনার পরে তার মনে হয় যে না, এটা একটা অন্যায়, তাহলে সে ওই পুলিশ অফিসারকে <clears throat> আপনার এটাকে অ্যাপ্রুভ করে পুলিশ অফিসারকে এটা তদন্ত করার জন্য আপনার নির্দেশ দেয়। তো পুলিশ অফিসার তদন্ত করার পরে পুলিশ অফিসার আবার ম্যাজিস্ট্রেটকে একটা রিপোর্ট সেন্ড করে। এই রিপোর্টটার নাম হচ্ছে আপনার 155 দ্বারা এই প্রসিডিউরটা হয়ে থাকে। আর এই রিপোর্টটার নামই হচ্ছে নন এফআইআর একটা ফর্ম থাকে ওনাদের, নন এফআইআর একটা ফর্ম আছে। নন এফআইআর ফর্মে আপনার 35 বিপি, ওই ফর্মটার নাম হচ্ছে বিপি নাম্বার হচ্ছে 35। এই 35 নাম্বার ফর্মে সে আপনার প্রসিকিউশন একটা রিপোর্ট পাঠায়, প্রসিকিউশন রিপোর্ট বলে এটাকে। এই রিপোর্টটা ম্যাজিস্ট্রেটের কাছে আবার পাঠায়, এটাকে নন জিআর মামলা বলে। সংক্ষেপে আমি আপনাদেরকে বুঝিয়ে বললাম, আপনারা যদি না বুঝেন তাহলে ভিডিওটা বারবার টানিয়ে দেখবেন, তাহলে বুঝতে পারবেন। আপনার যখন ম্যাজিস্ট্রেট তাকে নির্দেশ দিবে যে নন কগনাইজেবল অপরাধটা তুমি তদন্ত করো, তখন পুলিশ অফিসার এটাকে তদন্ত করে, এটাকে নন এফআইআর, এফআইআর নাম্বারে, এফআইআর ফর্মে দিবে না, নন এফআইআর ফর্ম বিপি 35, এই ফর্মে সে ম্যাজিস্ট্রেটের কাছে তার তদন্তের রিপোর্টটা পাঠাবে। এটাকে প্রসিকিউশন রিপোর্ট বলে, এটাকে নন জিআর মামলাও বলা হয়ে থাকে। ভালো থাকবেন, ভালো রাখবেন এবং আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।